বর্তমান কাতারের আমিরের বোন, উনি 110 মিলিয়ন মার্কিন ডলারের একটা ছবি কিনেছে ফ্রান্স থেকে। এটা যদি bangla টাকায় আমরা কনভার্ট করি, 110 মিলিয়ন আপনি কনভার্ট করে নেন, আমার মনে হচ্ছে 2500 কোটি টাকা একটা ছবি কিনেছে ফ্রান্স থেকে। অথচ দেখেন এই 2500 কোটি টাকাতে মিসাইল তৈরি করতে পারতো ওরা। ইসরায়েলের এক অ্যাটাক থেকে নিজেকে সেভ করতে পারে না, ওরা বাংকারে ঢুকছে, ওরা একটা ড্রোন তৈরি করে না, ওরা মিসাইল তৈরি করে না। ওদের চাইতে ইরান অনেক দরিদ্র একটি রাষ্ট্র, কিন্তু ইরান মিসাইল তৈরি করে। এই কাতারের চাইতে দরিদ্র রাষ্ট্র হলো কোরিয়া। কিম জং উন দেখেন, সে খেয়ে না খেয়ে অস্ত্র বানায়, এই জন্য আমেরিকা ওদেরকে ভয় পায়। সে তার জনগণকে বলছে আমাদের অস্ত্র বানাতে হবে, প্রয়োজন হলে 3 বেলা খাবার মা 2 বেলা খাবো, কিন্তু আমরা অস্ত্র, সিকিউরিটি, দেশের নিরাপত্তার জন্য আমরা এক। দেখেন আল্লাহ এই কথাই quran এ বলছে 1400 বছর আগে, তোমরা শক্তি অর্জন করো। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম। আল্লাহ এখানে বলছেন ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষরে তোমরা শক্তি অর্জন করো, কুফাররা যে বিশেষ শক্তি অর্জন, তোমরা তার বিপরীত শক্তি অর্জন করো। দেখেন এই আয়াতটা নাজিল হয়েছে 1400 বছর আগে। ওই সময়ের যুদ্ধের নীতি ছিল তীর বল্লম দিয়ে যুদ্ধ হতো, ঘোড়া নিয়ে তীর বল্লম দিয়ে যুদ্ধ। তখন কিন্তু অ্যাটমিক বোমা ছিল না। তাহলে আল্লাহ তখন বলতে পারতেন যে তোমরা তীর বল্লমের শক্তি অর্জন করো, এটা বলে না, কি বলছে? শক্তি অর্জন করো। যার কারণে এই শব্দটা কিয়ামত পর্যন্ত ব্যবহার করা যাবে এখনও। এখন আল্লাহ তাহলে বর্তমান সময়ে মিলান, কাফেররা যেই বিষয়ে শক্তিশালী তোমরা সেই বিষয়ে শক্তি অর্জন করো। যেমন ওরা মিসাইল বানায়, ওরা ড্রোন তৈরি করছে আমেরিকা, ওরা আয়রন ড্রোন আছে, আমেরিকার অ্যাটমিক বোমা আছে, তো তোমরাও কুফফারদের বিপরীতে তোমরা অস্ত্র বানাও। এমন না যে মুসলমানদের টাকা নেই, তা তো না, তোমাদের পায়ের নিচে আল্লাহ বলেন সবচেয়ে দামি দামি অস্ত্র আমি সম্পদ দিয়ে রেখেছি। এই যে কাতার পৃথিবীর সেরা 10টার মধ্যে অন্যতম। এরা ইরানের চাইতে অর্থনৈতিক সমৃদ্ধ, কিন্তু ইরান এত নিষেধাজ্ঞার পরে তার নিজেরা বছরের পর বছর বিশাল মিসাইল তৈরি পুরো ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে। আপনারা জানেন ওরা বলেছিল ইসরায়েল যে আমাদের তেল আবিব শহর সুরক্ষিত, একটা পিঁপড়েও ঢুকতে পারবে না, কিন্তু তেল আবিবের একদম একদম মিশায় দিয়েছে, তাই না? এই ইরানের মিসাইল কিভাবে আপনার হাইপারসনিক মিসাইল, দ্রুতগতির মিসাইল তৈরি করেছে, মিসাইলের শহর বানিয়ে ফেলেছে মাটির নিচে। আর কাতার কি করেছে জানেন? এই যে তার বোন, এই থানির বোন কি করেছে, 210 মিলিয়ন মার্কিন ডলার দিয়ে ছবি কিনে, ছবি, এ ছবি দেখে উনি ভাত খাবে, কি করবে, এটা দিয়ে পূজা করবে? এ ছবিতে কোন কল্যাণে আসবে ওনার? আহা, এই টাকাটাগুলো যদি গরিব মুসলিম দেশগুলোতে দান করা যেত, এই টাকাগুলো যদি গাজার ক্ষুধার্ত মুসলমানদেরকে যদি দান করা যেত, তারা কলিজা ভরে দোয়া করে, তারা খেতে পারে না, তারা বালি খাচ্ছে, গাছের পাতা খেয়ে, এখন পাতাও নাই। আপনি কল্পনা করেন, অনেকেই ক্ষুধার্ত অবস্থায় মারা যাচ্ছে, আর তখন কাতারের এই বোন উনি একটা ছবি কিনতেছে ২১০ মিলিয়ন মার্কিন ডলার দিয়া। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ তেল, এই যে পায়ের নিচে দামি খনিজ পদার্থ দিয়েছিল, এগুলো নিয়ে বিলাসিতা করার জন্য নয়, ফুটবল খেলার জন্য নয়, ফুটবল স্টেডিয়াম তৈরি করার জন্য নয়, এগুলো দিয়ে ফুটবল ক্লাব কেনার জন্য নয়। দেখবেন এই কাতার, সৌদি আরব, এই আরব দেশগুলো মিডল ইস্টে গিয়ে তারা কি করে ওখানে বিনোদনে বিনিয়োগ করেছে। আর আমেরিকা বলেছে আমরা ঘাঁটি দিচ্ছি, ঘাঁটি বানাচ্ছি, তোমাদের নিরাপত্তা দেবো আমরা। অথচ আমেরিকা কচু করেছে, ওদের কিছু করবে না। কারণ আল্লাহ বলছে না যে খবরদার, ইহুদি নাসারা তোমাদের বন্ধু হবে না। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলেন, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে তোমরা গ্রহণ করো না, কারণ ওরা কোনোদিন তোমাদের বন্ধু হবে না। ইসরায়েল হামলা করলো কাতারে, কিন্তু মানবতা ফেরিওয়ালা আমেরিকার ঘাঁটি ছিল, ওরা কি করেছে? কিছু করে নাই।